সিলেটে বন্যায় ক্ষতিগ্রস্ত ও দুস্থ পরিবারকে গৃহ নির্মাণ সামগ্রী বিতরণের জন্য ৯,৫০,০০০ টাকার চেক হস্তান্তর করেছেন মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদ বাহরাইন। শুক্রবার দেশটির রাজধানী মানামায় স্থানীয় সময় রাত ৯টায় কুকমেল রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি সৈয়দ সুরমান মিয়ার সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিষ্ণুপদ দেব ও সাংগঠনিক সম্পাদক সম্রাট নজরুল সিদ্দিকীর যৌথ পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। Guest of honour ছিলেন মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদ বাহরাইনের প্রধান উপদেষ্টা মাহবুব আলম হামিদ। প্রধান বক্তা ছিলেন সিনিয়র সহসভাপতি জসিমউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদ আরিফ, আব্দুস সাত্তার, শামীম আহমদ অলি, দিলদার মাহমুদ, শাহ আলম, এম এম শামীম। শুভেচ্ছা বক্তব্য রাখেন সোহেল আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন টিপু সুলতান, মোহাম্মদ রানা, নুরুল ইসলাম জুয়েল, অলোক পাল, শেখ সিতু আহমেদ, আলাউদ্দিন আহমেদ, তারেক মিয়া, সামাদ আহমেদ সহ অনেকে। এ সময় মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদ বাহরাইনের পক্ষ থেকে বাংলাদেশি টাকায় প্রায় ৯,৫০,০০০ চেক হস্তান্তর করা হয়েছে। অনুষ্ঠান শেষে বাহরাইন প্রবাসী সহ দেশ বিদেশের সকলের মঙ্গল কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন সাব্বির আহমেদ।
মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদের পক্ষ থাকি বাহরাইন থাকি যে অনুদান কালেকশন করা হচ্ছে বৃহত্তর মৌলভীবাজারের যে 2024-এর বন্যার উদ্দেশ্যে, তো আমি ধন্যবাদ জানাই আমাদের মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দরে এবং পাশাপাশি যে টাকাটা আমরা বাংলাদেশে পাঠাচ্ছি, এই অনুদানকে যেন আল্লাহ তাআলা কবুল করে। ধন্যবাদ।
মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদ বাহরাইন কর্তৃক 2024 সালের মৌলভীবাজার বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য যে তহবিল সংগ্রহ করা হয়েছে, মৌলভীবাজারের বাহরাইন অধিবাসী সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে এই ফান্ড কালেকশনে যে 9,50,000 টাকা আমরা অনুদান দিচ্ছি, সেই সুষ্ঠু বন্টনের জন্য আমি শাহজালাল ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার চেয়ারম্যান টিপু ভাইকে। এবং আমরা চেষ্টা করছি মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদের পক্ষ থেকে মৌলভীবাজারের বন্যা কবলিত প্রত্যেকটি দুস্থ পরিবারের পাশে দাঁড়ানোর। আমরা বারবারই এরকম অনুদান দিয়ে আসছি। 2022-এ আমরা বন্যাতে সহযোগিতা করেছি, 2024-এ করছি। ইনশাআল্লাহ যদি পূর্ববর্তী কোনো সমস্যা আসে, মৌলভীবাজারবাসী সবসময় আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।